Bangla GK 10।
আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? Option A strawberry, B jam, C লিচু, ডি কলা। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ স্ট্রবেরি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশান এ হাঙ্গর, বি কুমির, সি নীলতিমি, ডি ডলফিন। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি নীলতিমি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে? অপশান এ আলু, বি করলা, সি পটল, ডি টমেটো। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি টমেটো। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশান এ জামরুল, বি কলা, সি কাঁঠাল, ডি পেয়ারা। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি কাঁঠাল। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? অপশান এ হরিণ, বি শিয়াল, সি ঘোড়া, ডি চিতাবাঘ। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি চিতাবাঘ। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি ভালো থাকে? অপশান এ কলা, বি জাম, সি লিচু, ডি আপেল। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি আপেল। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? অপশান এ বোয়াল মাছ, বি শোল মাছ, সি ইলিশ মাছ, ডি মাগুর মাছ। আপনার সময় শুরু হচ্ছে এখন।
এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি ইলিশ মাছ। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্ত সাদা? অপশান এ টিকটিকি, বি সাপ, সি কুকুর, ডি বিড়াল। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ টিকটিকি। ধন্যবাদ সবাইকে।